তো ভোলে বাবা সাউন্ড এখন বন্ধ আছে, সকালে পজিশন হয়ে গেছে। তো এখন স্কুল চলছিল সেই জন্য বন্ধ। তো এদিকটা আঝাপুরের হাই রোড, তো হাই রোডের ওই পারে হচ্ছে সাঁচড়া গ্রাম। তো ওখানে আজকে পজিশন হচ্ছে, হয়তো আওয়াজ আসছে। তো এখানে ভোলে বাবা সাউন্ড মেমারি আঝাপুর গ্রামের কম্পিটিশান ছিল আজকে, তো সকালে হয়ে গেছে। এখন সব সেট রেস্ট নিচ্ছে, সকাল থেকেই মনে হয় বন্ধ আছে। আর স্কুল চলছিল আঝাপুরে সেই জন্য হয়তো। আর এখানে এমনিতে ওই যা হয় সকালে, ভোরবেলা আর রাতে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করবো না। তো সামনে বন্ধুরা সাউন্ড খিলাড়ি বাজছে, তো সব একই। সকালে যেহেতু পজিশন হয়ে গেছে, এখন সব স্ট্যান্ড বাই বাজছে। তো সামনেই হাই রোড, NH2, তো হাই রোডের গাড়ি একদম।
जल्दी जल्दी पी लो पी लो, जीवन एक मधुशाला। प्यास बहुत है, मदिरा है, छोटा उम्र का प्याला। जल्दी जल्दी जी लो पी लो, जीवन एक मधुशाला। झूम झूम नाचो झूम झूम, झूम झूम के नाचो तुम, गाओ गीत मिलन के। हर हसीना दिखती तुझमें बदन तेरा आईना।
সামনে বেঙ্গল কিং সাউন্ড ও বাবু সাউন্ড পাশাপাশি বাজছে, দুটোই কালনার সেট, একটা কালনা শাসপুরের আর একটা কালনা আরবেলিয়ার। তো বেঙ্গল কিং সাউন্ডের ডিজি স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জামালপুর আজাপুর বা মেমারি আঝাপুর, জামালপুর থানার মধ্যে জামালপুর আঝাপুর মেমারি টু মশাগ্রাম রোডের মধ্যে যেটা পড়ে।
साला देख तेरी क्या।
তো বুদনদা বাজাচ্ছে বাবু সাউন্ড।
झुमका वाली गोरी रे घाघरा वाली, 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 तोरे हल्का चले लंबा चले पागल बनाली, तोरे हमके बुलाली, तोरे तेरा चोखे भेलकी बेटा हमके फसाली।
তো বেঙ্গল কিং সাউন্ড বন্ধ আছে। সামনে সৌমেন সাউন্ড বাজছে, স্ট্যান্ড বাই। ওই বাঁশতলায় পাঁচতলায়। হ্যাঁ, এই যে এই রাস্তাটা আছে।
হ্যালো বন্ধুরা, তো এই জ্যৈষ্ঠ মাসের গরমে সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো আজ 19শে জ্যৈষ্ঠ 1432, আজ মেমারি শালমুলো গ্রামে পজিশান আছে। তো সব সেট বাজছে আজকে মেলা। তো কালকে কম্পিটিশান আছে, মানে আজ রাত থেকে ভোরবেলা অবধি বড়ল গ্রামে যেমন হয়েছে, রাত 10টার পর থেকে সকাল ভোরবেলা 4টে 6টা 7টা অবধি। তো যারা যারা এখানে আসতে চান চলে আসবেন। এর ঠিকানা হচ্ছে যে আদমপুরের পজিশান হলো আঝাপুর আদমপুর, তারই পাশের গ্রাম এদিকটা হচ্ছে ইলসরা। তো এটা high road, NH 2 high road যেটা, সে হাই রোডটা। তো এই গ্রামটা হচ্ছে শালমুলা গ্রাম। এর পাশের গ্রামের নাম হচ্ছে মিরেপাড়া বা ইলসরা। ইলসরা দিয়েও আসা যাবে, জামালপুর ইলসরা যেটা, জৌগ্রাম ইলসরা, তো ওর পাশ দিয়ে আসা যাবে, প্লাস আজাপুর দিয়ে আসা যাবে।
তো শালমুলোতে আজকে অধিকারী সাউন্ড ও অভিষেক সাউন্ড পাশাপাশি বাজছে। দেখুন, জামালপুর শালমুলো পূর্ব বর্ধমান। তো এটা জামালপুর চক্রের মধ্যে পড়ে। তো আজ রাতে সারা রাত ভোরের কম্পিটিশান আছে বড়লের মতো। অধিকারী সাউন্ড বইচি হুগলি।
বুকের মাঝে রাখিব, সারা জীবন ভালোবাসিব, যত ঝড় আসুক সাথী তোকে নাই ছাড়িব।
অধিকারী সাউন্ডের ডিজি শুভাশিস দাস।
আমরা হয়ে আসিব, তোর বন ফুলেতে বসিব, ফুলের মধু খাবো সাথী মনের মিলন করিব।
তো সামনেই অভিষেক সাউন্ড বাজছে, দেখাচ্ছি। অভিষেক সাউন্ড আর এটা অধিকারী সাউন্ড পাশাপাশি বাজছে সামনাসামনি। অধিকারী সাউন্ড। তো সামনে বিদ্যুৎ সাউন্ড বাজছে।
আমার বেশের মুখে পড়লে না আমি সব কটা মার্ডার তোদের গলায় ঝুলিয়ে দেবো রে সালা। আমি ঢুকছি, সামনে থেকে সরে যা।
তো এটা ক্লাব, তো এই ক্লাবের উদ্যোগে বিদ্যুৎ সাউন্ডকে ভাড়া করা হয়েছে। এখানে সব মেশিনপত্র রাখা রয়েছে বিদ্যুৎ সাউন্ডের, মন্ডলায়, পান্ডুয়া, হুগলি।
পান্ডুয়া মন্ডলায়ের বিদ্যুৎ সাউন্ড। জঙ্গলের জানোয়ার জানোয়ার, ময়দানের মস্তান মস্তান, সব সালারাই ভয় পায়। তাই বলছি, ভুল করেও আমার বেশের মুখে পড়িস না, অকালে মারা যাবি।
তো সামনে একটা সোলো বাঁধা হচ্ছে, বক্স লাগানো হয়ে গেছে, স্ট্যান্ড বাই, চোং ফোং সব রাখা আছে এদিকে। আর এখানে মেশিন।
সঞ্জিত সাউন্ড জৌগ্রাম দোলতলা, তো আগের বছর 30 ছিল, এই বছর 16 হয়েছে। তো 16রও দরকার আছে মার্কেটে বা ফিল্ডে, কারণ সব জায়গাতেই 30 হচ্ছে মোটামুটি, 16 একটা দুটো থাকতে হবে। 16-র বাজারই মোটামুটি খারাপই যাচ্ছে এখন। তো সামনে তারামা সাউন্ড, গৌরীপুর, মেমারি, পূর্ব বর্ধমান। তো গৌরীপুরের তারামা সাউন্ডের 30 বাজছে, আগের বছরে যেখানে ছিল সেখানেই রয়েছে। তো এদিকের গ্রামটা হচ্ছে ইলসরা, ইলসরা ময়না, ঠিক আছে। আর এদিকেরটা হচ্ছে কৈলাসপুর, বড়ল, এইসব আশেপাশে রয়েছে। তো সব পজিশান আশেপাশের হয়ে যাচ্ছে এখানকার মেমারি জামালপুরের। তো এটা হলো মারাংবুরু মান্ডি সাউন্ডের 30। তো এখানে তারামা সাউন্ড বাজছে। তো চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। তো তারামা সাউন্ড ডায়লগ দিচ্ছে, শুনুন। তো এখানে রয়েছে 7খানা 30 এবং একটি 16। আর আঝাপুরে আছে 5টা 30, একটা 16।
Tarama sound, Tarama sound, Tarama sound, Tarama sound, Gauripur, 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 Debipur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো ডিজে নিয়ে আসছে জোড়োভাবে। তো রাতে পজিশান, রাত 10টার পর।
Taramal sound, Taramal sound, Taramal sound, Taramal sound.
তো এখানে রয়েছে তারামা সাউন্ডের দুটো 6D। তো সামনে স্টার সাউন্ডের 30 বন্ধ রয়েছে, স্টার সাউন্ড কংসারিপুর। তো সব সেট রাতে পজিশান, সেই জন্য বন্ধ রয়েছে, তাই ভিডিওগুলো বেশি বড় করব না, সবই একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো এখানে স্টার সাউন্ডের ডিজি রেডি রয়েছে। তো এটা ডিজিটা এখনও জোড়া হয়নি, কানেকশান খোলাই রয়েছে। স্টার সাউন্ডের অপারেটারগুলো নেই এখন, একটু আগে বাজছিল, এখন বন্ধ আছে। সামনে রয়েছে মারাংবুরু মান্ডি সাউন্ড উচ্চালন আরামবাগ পূর্ব বর্ধমান। তো এটিও বন্ধ রয়েছে। মারাংবুরু মান্ডি সাউন্ডের 30 বলবো, কারণ চোঙ লাগানো রয়েছে অনেক, তো 30ই। তো মারাংবুরু মান্ডি সাউন্ডের 30 এখন বন্ধ রয়েছে। তো সব সেটই প্রায় বন্ধ রয়েছে প্রায় এখানে আর আশাপুরে, তো তাই একটু বিরক্ত লাগছে ভিডিওটা করতেও।
আর এখানে রয়েছে গুপ্তিপাড়ার, এখানে রয়েছে গৌরীপুরের তারামা সাউন্ড। তো মাল বাজতে আরম্ভ করবে এবার কিছুক্ষণ পরেই। তো রাজ সাউন্ডের সাজানো চলছে এখন। তো সব সেট রাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। রাজ সাউন্ড টাকা দিয়ে সাজানো হচ্ছে, জাল নোট।